হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার ইমো থেকে ডিলিট হয়ে যাওয়া পুরাতন ভিডিও, ফটো, মেসেজ এগুলো কিভাবে আপনারা পুনরায় রিকভারি করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। সো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা আপনার ইমো থেকে ডিলিট হয়ে যাওয়া পুরাতন ভিডিও, ফটোস, মেসেজ এগুলো সকল কিছু রিকভারি করতে পারবেন মাত্র 1 মিনিটের ভিতরে। সো অনেক সময় দেখা যায় যে বিভিন্ন কারণবশত আমাদের ইমোতে ফাটানো অনেকগুলো পার্সোনাল ফটো অথবা মেসেজ কিংবা ভিডিও ডিলিট হয়ে যায়। পরবর্তীতে আমরা চাই সেগুলোকে রিকভারি করার জন্য, বাট আমরা জানি না তা কীভাবে রিকভারি করতে হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা এগুলা রিকভারি করে নিতে পারবেন। সো ইমো থেকে যে কোনো পুরাতন ভিডিও অথবা ফটো রিকভারি করার জন্য আপনারা জাস্ট চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা ফার্স্ট অফ অল হচ্ছে ইমো অ্যাপ্লিকেশনটাকে আপডেট করে নেবেন। তো আমি এখান থেকে হচ্ছে আমার ইমো অ্যাপ্লিকেশনটাকে আপডেট করে নিচ্ছি। দেন ইমোটাকে আপডেট করে নেওয়ার পর আপনারা সরাসরি এখানে হচ্ছে জাস্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তো আমি এখান থেকে আপডেট করে নিচ্ছি। দেন আপডেট করে নেওয়ার পর এখন হচ্ছে আমি ইমোটাকে সরাসরি ওপেন করলাম। ওপেন করার পর এখানে হচ্ছে আমার ইমোর সেট লিস্টে সকল কিছু চলে আসবে। সেখান থেকে হচ্ছে আমি জাস্ট এখানে ফটো আইকনটির উপর কিংবা নিচে ফ্ল্যাশ আইকনটির উপর ক্লিক করব। তো আমি এখান থেকে ফটো আইকনটির উপর ক্লিক করার পর আমার ইমোটা কিন্তু অলরেডি চলে এসেছে বা আমার ইমোর প্রোফাইলটি চলে এসেছে। এখন হচ্ছে এখান থেকে আমি আপনাদেরকে করে দেখাবো কীভাবে আপনারা আপনার ইমো থেকে ডিলিট হয়ে যাওয়া পুরাতন ফটোস, ভিডিও অথবা মেসেজগুলো রিকভারি করবেন। তো সেটা করার জন্য আপনারা জাস্ট এখানে দেখতে পারতেছেন সেটিংস নামে একটি অপশন, আপনারা এখান থেকে সেটিংস অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। সেখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনারা নিচে দেখতে পারতেছেন ম্যানেজ ডিভাইস নামে একটি অপশন। দেন ম্যানেজ ডিভাইসের উপর ক্লিক করার পর এখানে একটি ফাইল ম্যানেজার নামে অপশন চলে আসবে। যাদের হচ্ছে এই অপশনটি আসবে না তাদের চিন্তা করার কোনো কারণে আপনাদের আরেকটি পদ্ধতিতে কিংবা আরেকটি সিস্টেমে আপনারা সেটাকে রিকভারি করতে পারবেন। তো আমার যেহেতু এখানে নেই, সেক্ষেত্রে হচ্ছে আমি এখান থেকে জাস্ট ব্যাকে চলে যাচ্ছি। এখানে শুধুমাত্র আমার ইমোটি কোন ডিভাইসে লগ ইন করা আছে বা কোন মোবাইল ফোনটিতে লগ ইন করা আছে সেটা হচ্ছে এখানে শো হচ্ছে। তো আমি এখান থেকে জাস্ট ব্যাকে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পারতেছেন উপরে স্যাটস নামে একটি অপশন, স্যাটস অপশনের উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন অনেকগুলো অপশন চলে এসেছে। তো এখান থেকে নিচে দেখতে পারতেছেন চ্যাট ব্যাকআপ নামে একটি অপশন। তো আপনারা এখানে জাস্ট চ্যাট ব্যাকআপ অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন আপনাদের চ্যাটগুলো কিন্তু আপনারা এখানে ব্যাকআপ করে নিতে পারবেন। সো এখানে গুগলে ব্যাকআপ করে নিতে পারবেন। ব্যাকআপ করার পর এখানে আপনারা যে কোনো আপনাদের গুগল অ্যাকাউন্টে আপনারা সেট করে রাখতে পারবেন। সেটা হচ্ছে আপনারা যখন মেসেজগুলো ডিলিট করে দিবেন তখন কিন্তু আপনাদের মেসেজগুলো এখানে জাস্ট ব্যাকআপ হিসেবে রয়ে যাবে। দেন হচ্ছে আমরা যেহেতু পুরাতন ব্যাকআপ বা পুরাতন মেসেজগুলোকে রিকভারি করব, তো সেটা করার জন্য আমরা জাস্ট এখান থেকে হচ্ছে একটু ব্যাকে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর দেখতে পারতেছেন এখানে রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফ নামে একটি অপশন, জাস্ট আপনারা এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা চলে এসেছে রিকোয়েস্ট। তো আপনারা এখান থেকে হচ্ছে রিকোয়েস্টের উপর ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর এখানে আপনাদের যতগুলো পুরাতন যে মেসেজগুলো ডিলিট হয়ে গিয়েছে সেগুলো কিন্তু এখানে রিকভারি হয়ে যাবে। সো এখানে হচ্ছে your report will be ready in about 3 days, মানে 3 দিনের ভিতরে কিন্তু আপনাদেরকে সকল প্রকার যে মেসেজগুলো রিকভারি করার দরকার বা যে মেসেজগুলো ডিলিট হয়ে গিয়েছে বা যে ভিডিওগুলো ডিলিট হয়ে গিয়েছে সকল কিন্তু এখানে কিন্তু আপনাদেরকে আপডেট করে দিবে। আপডেট করে দেওয়ার পর আপনাদের কিন্তু চ্যাট লিস্টে সেগুলো আপনারা খুব সহজে পেয়ে যাবেন। তো গাইস, এভাবে হচ্ছে আপনারা ইমোর যে কোনো মেসেজ বা যে কোনো ভিডিওস কিংবা যে কোনো ফটোস আপনারা খুব সহজে রিকভারি করে নিতে পারবেন।